আসসালামু আলাইকুম সবাইকে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, আর জয়েন হয়ে সবাই একটু কমেন্ট করেন। Hi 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 hello. সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দেন। অনেকদিন বাদ দেখলাম, তোমাকে তো লাইভে দেখাই যাচ্ছে না। হ্যাঁ, আমি নর্মালি অনেকদিন পরেই লাইভে আসতেছি, নর্মালি কন্টিনিউ আসি না, এই জন্য দেখা যায় না। আহ সবাই একটু লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দেন। আজকে চলে আসলাম আর কি শুধু গল্প করার জন্য। সবাই একটু জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন, কেমন আছেন বলুন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? উম তিনটা আঠারো মিনিট বাংলাদেশ সময় এখন। সব সকল শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ছেলেকে নিয়ে পার্কে আসলাম, পার্কে বসে আছি, বসে বসে আপনাদের সাথে গল্প করতেছি। লাইক তিন, thank you so much. হ্যাঁ, তিনটা লাইক পড়ছে। সবাই একটু চ্যানেলটা ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আজকে গল্প করার জন্য চলে আসছি।
হ্যাঁ বলো। এগুলো তো তোমার ইয়া সেপ্টেম্বরে তোমার স্কুলতে চালু করে দিব। সেপ্টেম্বরের ইয়া তিরিশ তারিখ পর্যন্ত ইয়া হয়। কে এটা তোমার ঘুমের ঘরে স্বপ্ন দেখছো নাকি? পার্কে, পানির পার্কে। তুমি কি করো, উঠছো নাকি? আমি হ্যাঁ এটা নিয়ে খেলাই খেলাই লইয়া পরে বাসায় আমু, কারণ আমার আজকে অনেক কাজ আছে বাসাত। হ্যাঁ কি সকালে করতো? ছুটির দিন একটু সকালে বিছানার মধ্যে গড়াগড়ি করবো। আহ বলেন তিনটা বিশ মিনিট বাংলাদেশে এখন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওখানে কয়টা বাজে? এখানে এখন বাজে হচ্ছে এগারোটা একুশ। সবাই একটু জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন। স্বপ্নের জগৎ থেকে আবারও বাংলাদেশের কথা অনেকই মনে পড়ে। তাই সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভে জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন। আমাদের এখানে দুইটা বাহান্ন বাজে। আপনারা সবাই কমেন্টে লিখেন। আহ হ্যাঁ, ভারতের সাথে সাড়ে তিন ঘন্টা ডিফারেন্স, আর বাংলাদেশের সাথে চার ঘন্টা। সবাই একটু জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন। আপু ভাগনা কেমন আছে? ওকে একটু দেখাও না। ভাগনা ভালো আছে। এখানে ওই যে এই পার্কের মধ্যে পানি আছে, পানির ফোয়ারা, ওইখানে খেলা করতেছে। সে এখন আসবে না বললো। টপ এক লাইক তিন দেখা গেল।
No.
¿Qué pasa? Toma esto.
¿Es nuestra?
Sí, toma.
Es que se olvidó. ¿Es de su hijo?
Sí. Toma, va. Esto, <laughs> esto para tuya.
No, no es mío.
No sé dónde quién.
No es mío. A ver.
No sé quién es esto.
No.
সবাই একটু জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন। সবাই কোথায় চলে গেছে? সবাই একটু জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন। আপু আপনি তোমার সব ভিডিও দেখি, কিন্তু অনেক অনেক ধন্যবাদ ভাইয়া সব ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারি যে আপনি আমার ভিডিও সবগুলো দেখেন বা ভিডিও দেখতেছেন। আমি সব ভিডিও দেখি এবং কি লাইক কমেন্ট লাইক করি। আমি সব ভিডিও দেখি এবং কি লাইভে কমেন্ট তাই করি। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি ওইদিকে আমার ছেলেকেও খেয়াল রাখতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি, কারণ ছেলে হয়ে ওইখানে খেলা করতেছে। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন। প্রচন্ড গরম, গরমের মাঝখানে আবার এটা যেহেতু এই পার্কে প্রচুর পরিমাণ পানির ফোয়ারা আছে, একটা পর্যন্ত থাকে, তারপরে আবার পাঁচটা থেকে আটটা পর্যন্ত থাকে। তো সব বাচ্চারা এখানে চলে আসে, এখানে চলে আসে খেলা করে।
পার্কে প্রচুর পরিমাণ খেলা করে পরে বাসায় যায়, যেহেতু এখন স্কুল বন্ধ। এই দেশে সামারে ফুল সামার স্কুল বন্ধ থাকে। আমাদের এখানে এখন প্রচুর জল দেখা যাচ্ছে, ওখানে প্রচন্ড রোদ। হ্যাঁ, এখন স্পেনের সামার টাইম, তো সামার টাইমে প্রচন্ড গরম থাকে আর কোনো বৃষ্টি থাকে না। এখানে নর্মালি হচ্ছে শীতে বৃষ্টি থাকে, শীতের সময় প্রচুর বৃষ্টি হয়। ঝড় তুফান বৃষ্টি যা কিছু হয় শীতেই হয়। গরমে তেমন কিছু মানে হয় না, গরমে শুধু গরম রোদ। কিন্তু ছায়ার মধ্যে আসলে আর কি মোটামুটি আরাম লাগে, অত বেশি একটা গরম লাগে না। ছায়া ছাড়া আবার অনেক প্রচন্ড গরম লাগে। হ্যাঁ, সবাই একটু লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দেন। আপু ওখানে তুমি কতদিন আছো? আমি এখানে আছি দশ বছর হয়ে গেছে। আমি স্পেনে আছি প্রায় দশ বছর হয়ে গেছে, প্রায় না, দশ বছর হয়ে গেছে। আমি দুই হাজার ষোলোতে স্পেনে আসছি। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে লাইভটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবার সাথে। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইহান ভাইয়া আপনি কেমন আছেন?
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে লাইভটা শেয়ার করে দেন, আর সবাই একটু চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ¿Qué está?
No quiero.
¿No quieres? Vale.
Mamá, se da un golpe. Mamá, le da un golpe. Se da un golpe.
হুম। Hi ইতি
Ya.
ভাই, আমি ইতি না। ও তাড়াতাড়ি মুছো মুছে পরে। সবাই একটু লাইভে জয়েন হন, জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করেন। করে দেন।
Sí. ¿Puedes plata? Sí. No, no pasa nada. Si no, no funciona. Jota. No, no funciona. Y este. Ya ven. Y este no funciona.
তোমা
Toma. ¿Eh?
আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশে ঢাকা গাজীপুরে, কিন্তু আমি স্পেনে বার্সেলোনাতে থাকি।
Mamá, sangre no hay.
হুম, sangre নেই। তোমা
Y agua sí funciona, agua.
হুম, ধরো ইহান।
Primero.
সবাই একটু লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দেন। জুতা খুলো।
No.
ভালো থাকবেন, thank you. আপু তুমি কেমন আছো? আমি তোহা।
Tú estás hablando.
তোয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো তোয়া? হ্যালো ফয়সাল Ahmed ভাইয়া, হ্যালো।
Hello. Hello. Por cierto, ¿quién es?
No sé.
Nadie.
No sé qué.
Parece una bebé, son pequeños.
হুম, ওইদিকে দেখ, ওইদিকে।
¿Eh?
পরে একটু খেলা করো, খেলা করে বাসায় যাবো, ঠিক আছে?
¿Qué dices?
Okay bye, thank you ভাইয়া লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফিজ। বেশি কিছু দিতে পারলাম না, শুধু একটি লাইক দিলাম, চ্যানেলে আরো বড় হোক এই আশা রইলাম। Thank you so much ভাইয়া, লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এমডি রাসেল ভাইয়া।
La ayudas?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে ছেলেকে নিয়ে এখন পার্কে আছি, যে পার্কে বসে আছি।
Mamá, ya está.
যাও পার্কে খেলা করো, যাও যাও।
Mamá, necesito.
No মামা, এখন না, মামাম কানসাদা, পারবো না এখন বিসিক্লেট এনে দিতে।
Yo solo.
আমি কিন্তু পরে আর পার্কে নিয়ে আসবো না,
যাবো।
যাও গিয়ে খেলা করো।
কি করবো?
আইকেস্তা।
বলে
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো থাকুন।
Este
হুম,
বলে
সবাই একটু লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে কমেন্ট করেন, শেয়ার করেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Se coge uno.
সবাই একটু জয়েন হন, কমেন্ট করেন।
¿Qué quieres, pesado? ¿Qué haces aquí?
সবাই একটু কমেন্ট করেন। এখানে এখন বাচ্চারা খেলা করতেছে, আমি বসে আছি। কি গল্প করব খুঁজে পাচ্ছি না, কেউ জয়েন হননি। তাহলে আমি আর আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপর লাইভটা আমি শেষ করে দেব। আর ছয় মিনিটের মতো লাইভে আছি, তারপর লাইভটা শেষ করে দেব। হাই আপু, তুমি বলে দেশে আসবা? হ্যাঁ আসবো, দেশে দেশে আসবো ইনশাল্লাহ। দেখি আমার লাইভ মানে আমার ইউটিউব চ্যানেলের টপ ফ্যান হচ্ছে যে আইডিগুলো আছে, এখন আমি দেখি বলতেছি। টপ ফ্যানের মধ্যে আছে হচ্ছে যে আইডিটা, সেটা হচ্ছে এমডি খান ভাইয়া, উনিও টপ ফ্যান। আরেকটা আইডির নাম হচ্ছে জিন্নাতুন নাহার, এই আইডিটাও টপ ফ্যান। আরেকটা হচ্ছে আর জি রায়হান, এটা আমার ছোট ভাইয়ের আইডি, এ সেও টপ ফ্যান। আরেকটা হচ্ছে এমডি রাসেল ভাইয়া, আপনিও আমার আইডি টপ ফ্যান। অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সবাই একটু লাইভে জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন।
Yo, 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 yo.
আমি মোবাইল হাতে বসে আছি, পাশে দৃশ্য দেখান। এই যে এখানে বাচ্চারা খেলা করতেছে, এখানে অনেক সময় আছে যা ক্যামেরার মাধ্যমে ওদের বাচ্চাদের দেখাইলে ওরা মাইন্ড করে, ও পছন্দ করে না। এই জন্য আর কি আমি পার্কে সবসময় আমি আর কি বাচ্চাদের দেখাই না। সকল শুভাকাঙ্ক্ষীকে অনুরোধ করছি এখনই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন, ধন্যবাদ। Thank you Majid ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর চার মিনিট লাইভে থাকবো, তারপর লাইভটা শেষ করে দেব। সবাই একটু কমেন্ট করেন। সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্তই, আবার বিকালে লাইভে আসবো, তখন গল্প হবে। বিকালে মানে স্পেনের বিকালে, বাংলাদেশের রাত্রে, তখন আবার গল্প হবে। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ।